নমস্কার, আমার নাম অণুতা পাঠক। আজকে আমার নিবেদন কবি সঞ্জিত বারুইয়ের লেখা জোনাকি। তুমিও না, আমিও না, পারে সে তারার মতো, হলুদ সবুজ শীতল আলোয় মিটমিট করে কত। তাপ নেই তবু আলো, অবাক হতে নেই বাকি, বড় ভালো পতঙ্গ তুমি তমোমনি ও জোনাকি। রাতেও তুমি দেখতে পারো, ধরতে পারো শিকার, কম হলেও আলো জ্বেলে দূর করো আঁধার। পূর্ণিমাতে অবহেলা তবুও আলো দাও, মনে থাকলেও আঁধার কাছেতে টেনে নাও। নমস্কার। তুমিও না, আমিও না, পারে সে তারার মতো, হলুদ সবুজ শীতল আলোয় মিটমিট করে কত। তাপ নেই তবু আলো, অবাক হতে নেই বাকি, বড় ভালো পতঙ্গ তুমি তমোমনি ও জোনাকি।